We want justice! We want justice! We want justice! Justice for RG Kar!
We want justice! We want justice! We want justice! এইদিকে এদিকে উঠল রব জাস্টিস ফর RG Kar. এই বালিপুরে উঠল রব জাস্টিস ফর RG Kar. এই বিচার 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 চাই। এই বিচার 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 চাই। এই বিচার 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 চাই। এইদিকে এদিকে উঠল রব জাস্টিস ফর RG Kar. এই সকল নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। সাদা কোটে লাল রক্ত মানছি না, মানব না। এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানব না। এই ধিক ধিক ধিক্কার। এই ধিক ধিক ধিক্কার। We want justice! We want justice! এই বিচার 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 চাই। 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 এই দিকে দিকে উঠল না জাস্টিস ফর RG Kar. এই বালিপুরে উঠল না জাস্টিস ফর RG Kar. এই দিকে দিকে উঠল না জাস্টিস ফর RG Kar. এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না। এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না। এই সকল নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই সকল নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই ধিক ধিক ধিক্কার।
রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই বালিপুরে উঠে হবে justice for RG Kar.
RG Kar, RG Kar.
এই দিকে দিকে উঠে হবে justice for RG Kar.
RG Kar, RG Kar.
এই বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
এই বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
এই বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এই নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না। এই বিচার, বিচার, বিচার চাই। এই বিচার, বিচার, বিচার চাই। এই বিচার, বিচার, বিচার চাই।
শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? সবাই মিলে দিচ্ছি না।
Justice for RG Kar.
Police, তুমি চিন্তা করো। পুলিশ, তুমি চিন্তা করো। পুলিশ, তুমি চিন্তা করো। পুলিশ, তুমি চিন্তা করো। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। তাই অভয়ার রক্ত।
হ্যালো, হ্যালো, আমাদের আন্দোলন চলবে। আমাদের স্কুল মাঠে সবাইকে নামার জন্য অনুরোধ করছি, কারণ আমাদের পারমিশন নেওয়া থাকে না যে পথ অবরোধ করবো। হঠাৎ করে যদি পথ অবরোধ করি, সেখানে আমাদের যে স্যারেরা, পুলিশ স্যারেরা আছে, তাদের উপর চাপ পড়বে। তাই বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, মাঠে একটু নেমে যাও। মাঠে আমাদের এখন প্রোগ্রাম চলবে। সবাই লাইট যেখানে আছে, মাঠে লাইট যেখানে চলে যাও, ধীরে সুস্থে, কেউ তাড়াহুড়ো করবে না।